প্রিয় বন্ধুরা, আপনি আপনার জীবনে কত ধরনেরই না গ্রাম দেখেছেন। বিশ্বের সবচেয়ে ছোট গ্রাম কিংবা বড় গ্রাম অথবা সুন্দর সুন্দর অনেক গ্রাম সম্পর্কেই হয়তো ইতিমধ্যে আপনি জেনে গেছেন। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন কিছু গ্রাম সম্পর্কে জানাবো যা শুনলেই সত্যিই আপনার মাথা ঘুরে যাবে। যে গ্রামের সবাই দড়ি দিয়ে হাঁটে।
নানা রকম অদ্ভুত গ্রামের মধ্যে রয়েছে রাশিয়ার একটি গ্রাম। এখানে মানুষ মাটি নয়, দড়ি দিয়ে হাঁটে। গ্রেটার ককাস পর্বতের কোলে গড়ে উঠেছে রাশিয়ার ছোট্ট এই গ্রাম, যার নাম সোবোকরা। এই গ্রামের সক্ষম ব্যক্তিরা দড়ির উপর দিয়ে হাঁটতে পারেন, তাই একে টাইটরোপ ভিলেজও বলা হয়। এটি একটি শতাব্দীর প্রাচীন প্রথা। কিভাবে এই প্রথা শুরু হলো তা নিয়ে প্রচলিত একটি কাহিনীও রয়েছে। পাশের পাহাড়ি গ্রামে বিয়ে করতে সোবকরা গ্রামের পুরুষদের ট্রেকিং করে যেতে হতো। এর থেকে মুক্তি পেতে তারা পাহাড়ের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দড়ি টাঙ্গাতেন। পরে সেই দড়ি বেয়েই তারা যাতায়াত করা শুরু করেন। তারপর থেকে দড়ি বেয়েই তারা হাঁটতে শুরু করেন। সেই থেকে আজ অবধি এভাবেই চলছে। এখন ওই গ্রামের স্কুলের শিশুদেরও এই টাইটরোপ ওয়াকিং শেখানো হয়।
শিল্পীর তুলিতে আঁকা গ্রাম।
taiwan এ রয়েছে এমন একটি গ্রাম যেখানে লোকজন পুরো গ্রামটিকে সাজিয়েছেন অদ্ভুত সুন্দরভাবে রং তুলির আঁচড়ে। রং তুলির এই গ্রাম দেখতে taiwan এর বাসিন্দারা এবং পর্যটকরা নিয়মিত এসে থাকেন। একসময় taiwan এর এই গ্রামটিকে প্রমোটাররা কিনে ফেলার চেষ্টা চালায়। সরকারও গ্রামটি ভেঙে ফেলার হুঁশিয়ারি দেয়। গ্রামটিকে বাঁচানোর জন্য একটা নতুন পন্থা বের করেন সেখানকার বাসিন্দা হুয়াং ইয়ংফু। হাতে তুলে নেন রং তুলি, পুরো গ্রামটিকে রঙিন করে তুলেন ঘরবাড়িতে নানান চিত্র এঁকে। ধীরে ধীরে গ্রামটির নাম ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়, সেখান থেকে গোটা বিশ্বে। এখন এটি একটি পর্যটন স্থল হিসেবে গড়ে উঠেছে। হুয়াং ইয়ংফুর এই রং তুলির কিন্তু শেষ পর্যন্ত গ্রামটিকে বাঁচিয়ে দিয়েছিল। এই কারণে গ্রামের নাম রেনবো ফ্যামিলি ভিলেজ।
গাছের ওপর গ্রাম। কোস্টারিকার একটি গ্রামই গড়ে উঠেছে জঙ্গলের গাছে গাছে বাড়ি তৈরি করে। সভ্যতার শুরুতে মানুষের এমন গাছে গাছে বাড়ি তৈরির প্রক্রিয়া থাকলেও এই সময় এসে শত শত গাছের উপর বাড়ির গ্রাম সত্যি বিরল। মধ্য আমেরিকার দেশ কোস্টারিকার একদিকে প্রশান্ত মহাসাগর, অন্যদিকে ক্যারিবিয়ান সাগর। পাহাড় জঙ্গলে ঘেরা এই দেশে বছরে প্রায় 6-7 মাস ধরে বৃষ্টি হয়।
দেশের এমন এক বৃষ্টিস্নাত জঙ্গলে প্রায় 11 বছর আগে আমেরিকার কলোরাডো প্রদেশের থেকে এক দম্পতি এসে 62 একর জমি কেনেন। ইচ্ছা ছিল পর্যটকদের জন্য জঙ্গল কেটে বাড়িঘর তৈরি করবেন। চাষাবাদ করার পরিকল্পনাও তাদের ছিল। কিন্তু জঙ্গল আর প্রকৃতির ভালোবাসায় পড়ে তাদের ভাবনাটা বদলে গেল। গাছ কাটার বদলে গাছের মধ্যে বাড়ি তৈরি করে থাকতে লাগলেন তারা। তারপর আরও বাড়ি তৈরি হলো। সেসব বাড়ি বিক্রি করলেন বেশ ভালো দামে। এভাবে চলতে চলতে আজ 600 একর জঙ্গলের মালিক সেই দম্পতি। যে গ্রামে সবাই দৃষ্টিশক্তিহীন।
মেক্সিকোর একটি গ্রাম টিলটেপেক, যেখানে জাপোটেক নামের একটি জাতি 3 শতাধিক মানুষ বসবাস করে, যাদের সবাই অন্ধ। শুধু মানুষই নয়, এই গ্রামের গৃহপালিত পশুগুলো দৃষ্টিশক্তিহীন। বিষয়টি এমন নয় যে গ্রামের অধিবাসীরা সবাই জন্মগত অন্ধ। এই গ্রামে জন্ম নেয়া নবজাতকরা আর 5টা নবজাতকের মতোই সুস্থ সবল অবস্থায় জন্মায়, কিন্তু এক সপ্তাহ পরই দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন তারা। বিষয়টি গণমাধ্যমে আসার পর নড়ে চড়ে বসেন মেক্সিকোর প্রশাসন ও বিজ্ঞানীরা। কারণ অনুসন্ধানে গঠন করা হয় তদন্ত কমিটি। গ্রামবাসীর দাবি, লাভজুয়েলা নামে একটি গাছই তাদের এই অন্ধত্বের পেছনে দায়ী। তাদের দৃঢ় বিশ্বাস, অভিশপ্ত ওই লাভজুয়েলা গাছই তাদের দৃষ্টিশক্তি কেড়ে নেয়। তবে গবেষণা করে গাছটি নিয়ে গ্রামবাসীর এমন অভিযোগের সত্যতা মেলেনি। যে ঘন অরণ্য গ্রামটিকে ঘিরে রেখেছে, সেখানে বসবাস রয়েছে ব্ল্যাক ফ্লাই নামের এক প্রজাতির বিষাক্ত মাছির। টিলটেপেক গ্রামে ওই মাছির অবাধ বিচরণ রয়েছে। এই বিষাক্ত মাছির কামড়ে জীবাণু শরীরে ছড়িয়ে পড়ে, যার ফলে শিশু থেকে বুড়ো এবং পশুরাও ধীরে ধীরে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে।
আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন এবং কমেন্টস করুন। আর হ্যাঁ, বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।